এটা হইতে হবে আইনের মাধ্যমে, এটা হইতে হবে পরিষ্কার স্বচ্ছভাবে এবং এটা হইতে হবে দিনের আলোতে। এখানে কোনো শুধুমাত্র টাকা পয়সা লেনদেন করে বাচ্চা দেওয়ার কোনো সুযোগ নাই। আর এই হাসপাতালে বাচ্চা কাচ্চা যেগুলো এখানে লালিত পালিত হবে, ওর পিছনে যদি 10 লক্ষ না 20 লক্ষ টাকা খরচ হয়, যে বা যারা নেবেন তাকে এক পয়সা কিছু দিতে হবে না। কোনো ধরনের আর্থিক বিনিময় এখানে হবে না। এখানে শুধু একটা বিনিময় হবে ভালোবাসা, একটা বিনিময় হবে বাচ্চার জিম্মা, এটাই শুধু বিনিময় হবে, অন্য কোনো কিছু বিনিময় হবে না। যে আছে না যে ঠিক আছে স্যার এখন এসে বলি যে এখানে এসে এমডি চেয়ারম্যানের সাথে কথা বলি, বলে আমরা কোর্ট কাছারিতে না, না, আইনের মাধ্যমে হওয়া লাগবে এবং এটা বৈধ পন্থায় হওয়া লাগবে। যে এই বাচ্চাগুলো কি আসলে, এই বাচ্চাগুলো তো এখন গার্ডিয়ান বলতে যে সমাজসেবার ওনারা আছে, ওনারা গার্ডিয়ান হলাম এখন আমি। যে আমি এখানে যেহেতু ওকে লালন পালন করেছি সেজন্য আমি ওর একজন গার্ডিয়ান। আর এই গার্ডিয়ানের আসলে মূল সোর্স বা মূল যারা রুট, তারা হলেন আসলে সমাজসেবা অধিদপ্তরে যারা আসলে শিশু কল্যাণ বোর্ড নিয়ে, যারা শিশু নিয়ে কাজ করেন, তাদের মাধ্যমে আসলে আমরা এই করে থাকি। আমি যেটা বলবো যে আসলে আমি এখন এটা নিয়ে এখন স্বপ্ন দেখতেই পারি যে এই হয় যে বাচ্চাগুলো ভবিষ্যতে ইনশাআল্লাহ ভালো থাকবে। কারণ আগে এই বাচ্চাগুলো তো রাস্তাঘাটে পড়ে থাকতো, কেউ দেখতো না, কেউ কখন মরে থাকতো কেউ জানতো না। এখন একটা মোটামুটি একটা প্রচলন তৈরি হয়েছে যে না, বাংলাদেশ নবজাতক হাসপাতালে আসলে বা এখানে পৌঁছে দিতে পারলে বা ডাক্তার মঞ্জুর সাহেবের কাছে আসলে অন্তত বাচ্চাটা চিকিৎসা পাবে, এটার একটা আস্থা তৈরি হয়েছে। এটা আপনাদের মাধ্যমে তৈরি হয়েছে, এটা এই জন্য আপনাদের কাছে আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তা আমি আসলে ভবিষ্যতে চাইবো যে আপনারা আরেকটু সহযোগিতা আমাকে করবেন, যে আপনারা মিডিয়াতে এমনভাবে জিনিসটা একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন, এই মেসেজটা যে ঘরে ঘরে যেন যায় যে এইরকম কোনো পরিত্যক্ত বা তাকে পরিত্যাগ করে দিতে হবে বা যে কোনো কারণে, সেটা আর্থিক হোক, সোশ্যাল কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক, এই বাচ্চাটাকে যেন এরকম ডাস্টবিনে ছুঁড়ে ফেলে না হয়। বাচ্চাটাকে একটা নির্দিষ্ট পরিষ্কার স্থানে অন্তত রেখে বা পাবলিকের চোখে পড়ে এইরকম স্থানে রেখে দেব যতদিন পর্যন্ত আমাদের হাব তৈরি না হয়। আর আমার স্বপ্ন, আমার প্রত্যাশা যে বাংলাদেশ সরকার অবশ্যই আপনাদের মাধ্যমে জেনে যাবেন এবং একটা উদ্যোগ নেবেন যে একটা নিউবর্ন হাব যেটা আমরা চাচ্ছি, নিউবর্ন হাব কিছু নেই, এটা একটা এনআইসিউর একটা ম্যানেজমেন্ট। এখানে শুধুমাত্র একটাই জিনিস করা হয়, সেটা একটা বড় ইনকিউবেটর থাকে, যেটা ইনকিউবেটরের দুই পাশ সবাই দেখে, ভিতরে বাচ্চা আছে দেখে, কিন্তু ওই ইনকিউবেটরটা ওই পাশে একটা ওয়াল দেওয়া আছে, কে এটা রেখে গেছে কে গেছে সেটা দেখবে না, কিন্তু যিনি যা ডাক্তার আছেন উনি দেখবেন যে এখানে একটা বাচ্চা আছে, উনি এই বাচ্চাটা নেবেন, বাচ্চাটা চিকিৎসা দিবেন, বাচ্চাটা চিকিৎসা করে দিয়ে এই বাচ্চাটা রাষ্ট্রের বাচ্চা হিসাবে পরিচিত হবে এবং রাষ্ট্র তার সমস্ত দায় দায়িত্ব নেবে। এখন যে কোনো কারণেই, কিন্তু এটা হলে সুবিধা যেটা হলো, এখন যারা আসলে শুধুমাত্র আইনি হয়রানির জন্য বা সামাজিক হ্যারাসমেন্টের জন্য বা যেই কোনো কারণে হোক, যে এখন যে রাস্তাঘাটে অন্ধকারে ফেলে দেয়, সে অন্ধকারে ফেলে দেওয়াটা বন্ধ হয়ে যাবে। তখন তারা কি এখানে আসবে, কেউ মাস্ক পরে আসবে, অপরিচিত অবস্থা আসবে, তারা কেউ চিনবেও না, কেউ জিজ্ঞাসা করবে না যে কে নিয়ে আসে, কোথা থেকে নিয়ে আসে, কিছু জিজ্ঞেস করবে না। সে বাচ্চাটা রেখে যাবে।
শুধুমাত্র যদি তাদের জানা থাকেই থাকে, বাচ্চাটা ছোট একটা চিরকুট, যেমন নরওয়েতে যেটা করে একটা চিরকুট দেওয়া যায় যে মায়ের এইডস ছিল বা এইচআইভি ছিল বা বাবা তার ছিল না বা এটা ছিল, এরকম একটা হিস্ট্রি দেয়। তো বাংলাদেশে সেটা হয়তো এখনই হবে না, কিন্তু একটা পর্যায়ে এসে হয়তো সেটাও ডেভেলপ হবে। তো আমরা চাই যে ওনারা যারা আছেন ওনারাও এটার জন্য একটু উদ্যোগ নেবেন এবং এটা সরকারের কাছে বলবেন যে হ্যাঁ, আমরা এই নবজাতক হাসপাতালে এবং প্রয়োজনে যদি সরকারি লেভেলেই করা লাগে তাহলে সেটা যেন শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট এনআইসিইউতে একটা নবজাতক হাব তৈরি করে দেওয়া হয়। নবজাতক হাব তৈরি করে দিলে এখন যেমন গত বছর 94টা বাচ্চা উদ্ধার হয়েছে, এর মধ্যে 64 জনের মৃত্যু। কিন্তু নবজাতক হাব হইলে দেখা যাবে যে 94টার মধ্যে 90টা আল্লাহ বেঁচে যাবে, হয়তো 4টা 5টা হয়তো মারা যাবে। সেক্ষেত্রে এটা খুব জরুরি একটা দরকার এবং এটা যদি করা যায় অনেক বাচ্চা জীবন দেওয়া যাবে। আর বাচ্চাদের জীবন দিতে পারলে, একটা বাচ্চা তো ছোট বাচ্চা, ও তো ধরেন একদিন বয়স থেকে বাঁচলে 100 বছর বাঁচলে সব 100 বছর। আইসিইউতে একটা বড় রোগী থাকলে চিকিৎসা করলে 3 মাস 6 মাস 9 মাস 2 বছরের সব, তাহলে 2 বছর বাঁচলে। কিন্তু বাচ্চা কিন্তু একটা জীবন দিতে পারলে সারা জীবনের সব। অতএব এটা সরকারের জন্য, সমাজের জন্য, আমাদের জন্য, ব্যক্তি পর্যায়ে এটার অনেক ফজিলত আছে। যদি আল্লাহ রহমতে যদি এরকম একটা সুযোগ পাওয়া যায় এবং দেওয়া যায়। এখন হয়তো কেউ বলবে যে স্যার এরকম করলে তো তখন এই বাচ্চা ফেলে দেওয়ার সংখ্যা বেড়ে যাবে। আর বাচ্চা ফেলে দেওয়ার সংখ্যা এখনও বেড়ে যায়, এখনও অনেক আছে। যে কয়টা মিডিয়াতে সেইটা না আমরা জানি, যেটা মিডিয়াতে আসে না এটা তো জানে না। এখন দিনাজপুরে যেমন পাট খেতে বাচ্চা, ভদ্রলোক গেছে পার্টি করতে, ওইখানে দেখা যায় বাচ্চা পড়ে আছে, তো বাচ্চা তো সারা রাত্রে বাচ্চা তো মরে গেছে। কিন্তু এটাই যদি দিনের বেলা হয়তো বা পরিষ্কার জায়গায় হয়তো বাচ্চা তো বেঁচেও যেতে পারতো। আর শুধু যে ফেলে দিয়ে গেলেই হবে এরকম না। যেমন ময়মনসিংহে আপনি দেখেন অ্যাক্সিডেন্টে মা মরে গেল, বাবা মরে গেল, তার সংসারে কেউ নাই, তো বাচ্চা দুটো এখন এতিম, তো সেও তো একটা পথ নবজাতক, কিন্তু সে তো গরিব মানুষ না, কিন্তু তার এখন তো কেউ নাই, তাহলে এতিম, তো এতিম মানুষ তো পথ নবজাতক, তো তারও তো সেবা শুশ্রূষার দরকার আছে, তাহলে তার দরকার আছে না? ঠিক একইভাবে যেমন ধরেন একটা হাসপাতালে বাচ্চা ভর্তি হয়েছে, বাচ্চার মা বাবা দেখলো বাচ্চাটা খুব অসুস্থ, লাইফ সাপোর্টে আছে, বাচ্চাটা ভালো না, তার বাসায় চলে গেল, ফোন বন্ধ করে দিলে, কেউ আসলো না, তো তাকে তো মেরে ফেলা যাবে না। কিছু বিকলাঙ্গ বাচ্চা আছে যেগুলো বাবা মা যদি একটা পর্যায়ে এসে দেখে এটা নিতে চায় না, তো সেই বাচ্চাগুলো তো রাষ্ট্রের বাচ্চা, তার তো জীবন আছে। অনেক বিকলাঙ্গ বাচ্চা আছে যেটা যে আমরা আজিমপুর সোনামণি সেন্টারে যদি আমরা খেয়াল করি ওইখানে কিন্তু তারা বেঁচে আছে। কিন্তু সবচেয়ে বড় জরুরি দরকার হলো এই প্রথম 28 দিন বা 1 মাস এই নবজাতক পর্যায়কে ম্যানেজ করার মতো অবস্থা ওনাদের কাছেও নেই, এটা আজিমপুরেও নেই, অন্য খুব ভালো সব জায়গায়ও নেই। দু একটা হাসপাতালে যেমন ঢাকা মেডিকেল বা পিএসইউতে গেলে, বিএমইউতে গেলে চিকিৎসা করতে পারবে, কিন্তু মায়ের আদর পাবে কোথায়? ওরে নিয়ে যে দৌড়াদৌড়ি করলে এটা পারবে কোথায়? ওরে যে আরেকটা টেস্ট করতে বাইরে যাবে এইগুলো করবে কে? কারণ ওইখানে দেখা, এই জন্য একটা ডেডিকেটেড টিম লাগবে। এই ডেডিকেটেড টিম এই হাসপাতাল তৈরি করা আছে, এই হাসপাতাল আপনাদের উপরে নিয়ে যাবে। একটা কর্নারে আছে শুধু এই বাচ্চাদের জন্য, আলাদা একটা কর্নারে রাখা হয়েছে এই নবজাতকদের, পথ নবজাতকদের চিকিৎসার জন্য। এটা সম্পূর্ণ ফ্রি কর্নার। এখানে যদি 1 লাখ না, যদি 10 লাখও টাকা খরচ হয়, এটা হসপিটাল কর্তৃপক্ষ ওই যে ওনারা বহন করবেন। যিনি এই হাসপাতালে, যিনি নবজাতক হাসপাতালের চেয়ারম্যান মাহমুদা সুলতান আসমা, যে ওনাদের যে লভ্যাংশ আছে, লভ্যাংশের 5% খরচ করা এই বাচ্চাদের চিকিৎসার জন্য।
লভ্যাংশের 5% এই বাচ্চাদের চিকিৎসার জন্য অটোমেটিক খরচ করেন ওনারা। তাহলে এইরকম একটা ডেডিকেটেড জায়গা এবং ডেডিকেটেড লাগবে যেখানে আসলে এই বাচ্চাগুলোকে একটু ম্যানেজ করা যায় এবং তাদেরকে যেন ছুড়ে বেড়া যায়। আর আপনাদের মাধ্যমে আমার শুধু একটা অনুরোধ, সবাইকে একটু জানায় দেন, এখন থেকে আপনারা যে কেউ বাচ্চাকে আপনারা পথে রাস্তাঘাটে ডাস্টবিনে ফেলে দিবেন না, বাচ্চাটাকে নবজাতক হাসপাতালে পাঠিয়ে দিন, চিকিৎসা দেয় দায়িত্ব এই হাসপাতালগুলো দেবে।
সাউন্ড একটু ইয়ে করে দেন, অফ করে দেন।
এই সম্পর্কে আপনাদেরকে উনি একটু 1 মিনিট বলবে যে ওনারা আসলে কি দায়িত্ব পালন করেন, ওনাদের কি অঙ্গীকার আছে, এবং এই হাসপাতালটা ভিজিট করে গেছেন গ্লোবাল লিভার সোসাইটির প্রেসিডেন্ট এবং গিনিজ ওয়ার্ল্ড বুকের লোকজন এসে ভিজিট করে গেছেন। কারণ পৃথিবীতে এত বড় হাসপাতাল এরকম শুধু নবজাতক আর হাসপাতাল বাংলাদেশে না, পৃথিবীতেই নেই। তাহলে ওনারা এটা রিকগনাইজ করার চেষ্টা করতেছেন, কিছু ক্রাইটেরিয়া আছে ফুলফিল করলে এটাও হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওনারা কি করে ওনার মুখ থেকে আমরা একটু শুনি যে ওনারা এই বাচ্চাদের জন্য কি আছে আপনাদের করা আছে একটু
স্যার, তার কাছ থেকে আমরা শুনবো।
হ্যাঁ,
তার আগে আপনার কাছে একটা জিনিস একটু,
ও
আর এসে বলবে,
সমস্যা নেই, একটা জিনিস একটু জানতে চাওয়া, সেটা হচ্ছে যে আমরা আমাদের রিপোর্টের মধ্যে অনেকেই আমরা দেখলাম যে কমেন্টস করতে যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে বা যাদের বাচ্চা নেই তারা কিভাবে বাচ্চা পেতে পারে, এজন্য অনেকেই যোগাযোগ করে।
লাইট দাও, লাইট
তো আপনি যদি একটু বলে দিতেন।
যে আপনাদের একটা রিপোর্টে দেখলাম প্রায় 5
লাইট আছে, এক
স্যার, বিদ্যুৎটা
লাইট আসে এই আমাদের
লাইট আছে।
এসে বলবে,
আমাদের এক্সট্রা লাইট নেই,
নাম্বারটা বলেন
এখন এসে।
ও
018 7 কত ছিল, 0817, তারপরে 4 7
01817 7 4টা 7 2টা 2।
এইটা আমরা প্রোগ্রাম শেষে আপনাদের সাথে
বলেন।
আচ্ছা, বিদ্যুৎটা আসুক,
যোগাযোগ স্যার।
আসে 1 মিনিট আসো।
বিদ্যুৎটা একটু আসুন।
এরপরে সমস্যা করে।
হ্যাঁ,
আর ওই তো আপারটা নেওয়ার পরে সমস্যা, আপারটা নেওয়ার পরে সমস্যা
না ওই যে আবার একটা নিতে হবে, ওই যে হসপিটাল।
আমার ইন্টারভিউটা একটু পরে নিয়ে আমরা এই প্রসেসে সেগুলো সব
না। বলেন, তারপরে উপরে তো আমরা যাবে, এখানে একটা বলেন,
বলে ফেলেন। কি বলবো?
আচ্ছা, একটু একটু যে স্যারের কাছ থেকে এটা একটু নিয়ে নিই এরপরে।
আচ্ছা, আমার কাছে যেটা আপনাদের নেক্সট প্রশ্ন যেটা ছিল যে আসলে যে কেউ যোগাযোগ করলে এই বাচ্চাগুলো আসলে বাচ্চাগুলি কিভাবে পাবে বেগম, আমি একটা আমার প্রাইভেট নাম্বার আছে, এই নাম্বারটা শুধুমাত্র এই নবজাতকদের জন্য বা পথ নবজাতকের জন্য ডেডিকেটেড করা। এই নাম্বারটা, এই সিমটা রাখছি শুধু এই বাচ্চাদের জন্য যোগাযোগ করার জন্য। এই নাম্বারটা উনি আপনাদেরকে বলে দিবেন, এই নাম্বারটা আপনাকে সবার কাছে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। আমার সন্ত্রাসী হুমকি দিয়ে তোমার, হ্যাঁ 01817, তারপরে 4 7, তারপরে ছিল কত 22 না 22।
আপনি বলে ফেলেন, আপনি বলে ফেলেন।
যে এই নাম্বারটা শুধুমাত্র এই যে কোনো বাচ্চার যে কেউ নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারে যোগাযোগ করলে যে উনি কোথায় অ্যাপ্লিকেশন করবে, কোথায় যোগাযোগ করবে, কি করবে এটা। তবে অবশ্যই আপনাদের সাথেও যোগাযোগ করলে এটা বলে দিতে হবে যে এটা কিন্তু এই হাসপাতালে, কেন অনেক জায়গায় একটু প্রচলন আছে যে বিভিন্ন জায়গা থেকে যে ওই বাচ্চা আছে একটা আছে খবর পাইছে কেউ কাউকে কিছু দিছে দিয়ে ওইখান থেকে করে নিয়ে যাচ্ছে, এগুলোর কোনো সুযোগ নেই। এটা হইতে হবে আইনের মাধ্যমে, এটা হইতে হবে পরিষ্কার স্বচ্ছভাবে, এবং এটা হইতে হবে দিনের আলোতে। এখানে কোনো শুধুমাত্র টাকা পয়সা লেনদেন করে বাচ্চা দেওয়ার কোনো সুযোগ নাই। আর এই হাসপাতালে বাচ্চা কাচ্চা যেগুলো এখানে লালিত পালিত হবে, ওর পিছনে যদি 10 লক্ষ না 20 লক্ষ টাকা খরচ হয়, যে বা যারা নেবেন তাকে এক পয়সা কিছু দিতে হবে না।
কোনো ধরনের আর্থিক বিনিময় এখানে হবে না। এখানে শুধু একটা বিনিময় হবে ভালোবাসা, একটা বিনিময় হবে বাচ্চার জিম্মা, এটাই শুধু বিনিময় হবে, অন্য কোনো কিছু বিনিময় হবে না। যে আসে না যে ঠিক আছে স্যারের এখন এসে বলি যে এখানে এসে এমডি চেয়ারম্যানের সাথে কথা বলি বলে আমরা কোর্ট কাছারিতে না, না, আইনের মাধ্যমে হওয়া লাগবে এবং এটা বৈধ পন্থায় হওয়া লাগবে।